আজ বহু বছর পর ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে তার সেই শেষ পোস্টটা চোখে পড়ল। তার সেই শেষ পোস্টটা ছিল সাদা ফুলে সাজানো সেই বিছানা, চারিদিকে ফুলের গন্ধে মোমো করছে, আর সে সেখানে ঘুমিয়ে রয়েছে, নিষ্পাপ ঘুম তার। তার মুখ থেকে ঝরে পড়ছে হাজার রঙের রামধনু। আসুন তাহলে গল্পটা বলি। তার সঙ্গে আমার দেখা হয়েছিল এই ফেসবুকের মাধ্যমে। তার সঙ্গে আমার দেখা হয়েছিল এই ফেসবুকের মাধ্যমে। আসলে আমার ছোটোবেলা থেকেই খুব গল্প লিখতে আর শুনতে খুব ভালোবাসি, তাই মাঝে মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বিভিন্ন গল্প আপলোড করি। কিন্তু কখনো ভাবিনি যেখানে আমি গল্প বলতে এতটা অপছন্দ করি সেই কাজটা আমাকে করতে হবে। অর্থাৎ জীবনের সব থেকে বেদনাদায়ক গল্পটা আমার জীবনের গল্পটা নিজের মুখেই আমাকে বলতে হবে। একদিন হঠাৎ মেয়েটি আমাকে মেসেজ করে ফেসবুক মেসেঞ্জারে। আমি অবাক হয়ে গেলাম। সে প্রথমেই আমাকে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? আমি প্রথমে অবাক হই, কারণ প্রথমে ভাবে মেয়েটা পাগল নাকি, কারণ আমার নাম আমার ফেসবুক আইডিতে দেয়া আছে, আমার নাম রাজেশ। আমি তাকে রিপ্লাই দিলাম যে আপনি কি চোখে দেখতে পান না, আমার নামটা তো আমার ফেসবুক আইডিতে দেয়াই আছে। তার উত্তরটা এলো, হ্যাঁ দেখতে পেয়েছি, কিন্তু এটা কি আপনার আসল নাম? আমি আবার অবাক হলাম, আমার আসল নাম মানে? আমি কোনো মিথ্যে কথা বলি না। আর এটা আপনি কেন জিজ্ঞাসা করলেন? আপনার নামটা কি আসল না? আপনি কি তাহলে ভুল নাম দিয়ে রেখেছেন? তার কাছ থেকে তারপর কোনো উত্তর এলো না। তারপর আমিও ফেসবুক রেখে দিলাম। আর আমার সামনে পরীক্ষা, কলেজ ফার্স্ট ইয়ারে আমি পড়ছি, তাই সেমিস্টার পরীক্ষার চাপের কারণে আর কিছুদিন যাবৎ ফেসবুকে গেলাম না। ঠিক আছে, এবার আপনাদের আমার পরিচয় দিই। আমার নাম রাজেশ রয়, বয়স উনিশ বছর, বাড়ি কলকাতা। আর এতক্ষণ ধরে যে মেয়েটির সম্পর্কে আমি কথা বলছি, মেয়েটার নাম তানিয়া বিশ্বাস, বয়স সতেরো বছর, সে এবছর উচ্চ মাধ্যমিক দেবে। এবার ফেরা যাক মূল গল্পে। কিন্তু কিছুদিন পর, অর্থাৎ কলেজের সেমিস্টার এক্সাম শেষ হওয়ার পর আমি যখন ফেসবুকে গেলাম তখন আমি হতবাক। আমি ফেসবুকে আসিনি মাত্র এক সপ্তাহ হয়েছে। এই এক সপ্তাহের মধ্যে পাঁচশো কুড়িটি মেসেজ ঢুকেছে। সাধারণত এত মেসেজ আসে না। আসলে এই মেসেজটি করেছে সেই মেয়েটি, অর্থাৎ তানিয়া।
আমি প্রথমে অতটা বুঝতে পারিনি যে সে কেন আমাকে এতগুলি মেসেজ করেছে, কিন্তু তারপর যখন আমি মেসেজটা খুলে দেখলাম তখন সে লিখেছে যে আমার শরীর খারাপের জন্য আপনার প্রশ্নের আমি উত্তর দিতে পারিনি। আপনাদের কি মনে পড়লো আমি তাকে কী প্রশ্ন করেছিলাম? আচ্ছা ছাড়ুন, বাদ দিন, আমার নিজেরই মনে নেই, আপনাদের কীভাবে মনে থাকবে? আপনারা শুনুন। তাই এরপর আমি ফেসবুক মেসেঞ্জারে গিয়ে তাকে আমি কী মেসেজ করেছিলাম তা দেখতে লাগলাম। আমি তাকে মেসেজ করেছিলাম যে আপনার ফেসবুক আইডির নামটা কি ভুল? সামান্য এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে সে এতগুলো মেসেজ করেছে। সে লিখেছে আপনার লেখা গল্প আমার খুব ভালো লাগে এবং শেষে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়েছে। আমারও একটু কিউরিওসিটি হলো এবং আমি ফেসবুক থেকে তার ফোন নম্বরটা নোট করলাম একটা ডায়েরিতে। আর তখনই মা ডাক দিল কলেজে যাওয়ার জন্য। তাই তাড়াতাড়ি গিয়ে উঠে ডায়েরিটা রেখে দিলাম এবং কলেজে চলে গেলাম। কলেজে গিয়ে ক্লাস করার পর বাড়ি ফিরতে একটু দেরি হলো, কারণ দুটো টিউশনই করাই, তাই বাড়ি ফিরতে বেজে গেল রাত সাড়ে আটটা। তারপর বাড়িতে গিয়ে ফ্রেশ হলাম, ডিনার করলাম এবং যখন শেষে একদম রুমে এলাম তখন আলো বন্ধ করার সময় হঠাৎ ডায়েরিটার দিকে চোখ গেল। তার জন্যে ওই জন্য আর ঘুমালাম না। ক্লান্ত শরীরকে বিছানায় নিমজ্জিত না করে সেই ডায়েরিটাকে খুলতে শুরু করলাম। ডায়েরিটা খুলে নাম্বারে এক হোয়াটসঅ্যাপে হাই লিখলাম। কিছুক্ষণ পর রিপ্লাই এলো, কে বলছেন? আমি কিন্তু একটুকু অবাক হলাম না, কারণ একটি মেয়েকে রাত সাড়ে এগারোটার সময় মেসেজ করলে এই উত্তরটা পাওয়াই কাম্য। আমি বললাম আমার নাম রাজেশ। মেয়েটি বলল, কে রাজেশ? আমি আপনাকে চিনি না। আর যখনই আমি তাকে কিছু বলতে যাব সে শুরু করলো সব আবোল তাবোল কথা। সে বলছে, একটি সুন্দরী মেয়েকে এত রাতে মেসেজ করতে আপনার লজ্জা করে না? আপনার কি আর কোনো কাজ নেই? আরও কত কি কথা। আমি বললাম, আপনি নাম্বারটা দিয়েছেন আর আপনিই কিনা আমাকে এভাবে কথা বলছেন? মেয়েটা বেশ অবাক হলো। কিছুটা চুপ করে থেকে মেয়েটা বলল, মানে আমি আপনাকে নাম্বার দিয়েছি? কি বলতে চান আপনি? আমি বললাম, আপনি তো আমার ফেসবুকে মেসেঞ্জারে নাম্বারটা দিয়ে এসেছিলেন। মেয়েটা আবার একটু চুপ করে রইল। এবার একটু মৃদু স্বরে বলল, সরি, আমার মনে ছিল না। আবার মেয়েটি বলল, দোষটা তো আপনারই। আমি একটু অবাক হলাম। আমি বললাম, আমার দোষ মানে? সে বলল, একটি মেয়েকে রাত সাড়ে এগারোটার সময় মেসেজ করছেন, এই ব্যবহার পাওয়া কি প্রত্যাশিত ছিল না আপনার কাছে? আমি আর কিছু বললাম না, সরাসরি অফলাইন হয়ে গেলাম। তারপর ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে যখন ফোনটা খুলে দেখি তখন আমার হাত শিউরে ওঠে, কারণ আমার হোয়াটসঅ্যাপে পঞ্চাশটির ওপরে মেসেজ ঢুকেছে। আমি কারণ জানার জন্য হোয়াটসঅ্যাপে খুলে দেখলাম সেই মেয়েটি অর্থাৎ তানিয়া মেসেজ করেছে। মেসেজে লিখেছে, কালকে মজা করেছিলাম, আপনি খুব বোকা, আপনি কি মজাও বোঝেন না? আমি আর কিছু রিপ্লাই দিইনি। আর দেখলাম আটচল্লিশ বার সরি লিখেছে। আমি মনে মনে ভাবলাম আর দুবার লিখলে ক্ষতি কী ছিল, তাহলে হাফ সেঞ্চুরি করে ফেলতো, সরির হাফ সেঞ্চুরি। আর নিজে নিজেই এইসব কথা বলতে বলতে হাসতে লাগলাম। তারপর মা ব্রেকফাস্টের জন্য হাঁক দিল। আমি নিচে গেলাম ব্রেকফাস্টের জন্যে। তখনই আবার মেসেজ ঢুকলো তানিয়ার। সে লিখেছে, কি করছেন? আমি রিপ্লাই দিলাম, ব্রেকফাস্ট করছি। সে বলল, আচ্ছা তাহলে ব্রেকফাস্ট করুন, পরে কথা বলবো। আমি আর কিছু বললাম না, ফোনটা রেখে দিলাম। তারপর কলেজে চলে গেলাম। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল, তাই কলেজ যেতে হলো তাড়াতাড়ি। কলেজ থেকে যখন বাড়ি ফিরি ফ্রেশ হয়ে আমার রুমে যাই, তখন তানিয়া আবার মেসেজ করছে। তানিয়ার সঙ্গে এভাবে কথা বলতে বলতে কেটে গেল দু থেকে তিন ঘন্টা। তারপর আমি ফোন রেখে দিলাম। এইভাবে আস্তে আস্তে আমরা ভালো বন্ধু হয়ে উঠলাম। আমরা তিন মাস যাবৎ কথা বলছি। তানিয়া আমার সব খবরাখবর নেয়, আমি কি করছি, কোথায় আছি, কার সঙ্গে কথা বলি, সে আমার বিষয়ে সব খবর নেয় এবং আমিও তাকে সব কিছুই বলি। মোদ্দা কথা হলো আমরা একে অপরকে বুঝি আর বন্ধু হিসাবে আমরা একে অপরকে রেসপেক্ট করি। আমি কি খাই, এখনও খাইছি কি খাইনি, সে সব কিছুর খবরাখবর নেয়।